Good evening বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। অবশেষে সেই দিন আসলো। আমরা পাঁচ বছর ধরে অপেক্ষা করেছিলাম এরকম একটা ফটো ফ্রেমে, যেখানে দিকুর জন্ম থেকে এই অবধি পরপর ফটোগুলো সাজানো থাকবে। তো ওনাকে আমি তিন মাস হয়েছে দিয়েছি করতে, তো উনি খুব যত্ন করেই করেছে। দেখো ফটোশপটা খুব সুন্দর, এখানে কালেকশানগুলো খুব সুন্দর। তোমরা যদি কেউ আসতে চাও তো কমেন্টস করো, আমি অবশ্যই অ্যাড্রেসটা দিয়ে দেবো। তো ওনার ব্যবহারও খুবই ভালো। আজকে হচ্ছে দিকুর জন্মদিনের আগের দিন, ফাইনালি আমরা ওটা হাতে পেলাম। তো আমার ভিডিওগুলো একটু লেটে চলছে, কারণ আমি একদিন খুব অসুস্থ ছিলাম, প্লাস মানসিক দিক থেকে প্রচণ্ড ভেঙে পড়েছিলাম, মানে প্রচণ্ড আমি কষ্টে ছিলাম বলতে পারো। না ফ্যামিলি কোনো কারণ না, পরে জানাবো কি কারণে আমার এত দেরিতে ভিডিও চলছে। তো যাই হোক, আজকে সাত তারিখ। তোমরা অনেকেই মানে দিকুর জন্মদিনে আমি যে পোস্ট করেছিলাম, তোমরা অনেকেই ওকে উইশ করেছো, তাদের সবাইকে আমি আন্তরিকভাবে ভালোবাসা জানাই। তো প্রতি বছরের মতো এবছরও আমি একটা কেক বানাচ্ছি, জানি না কেকটা কেমন হবে ফাইনালি। তো আমি কোনো মেজারমেন্ট করিনি, কোনো মাপজোক কিছু করিনি। আমার মনে হয়েছে সুজি দিয়েছি, দুধ দিয়ে, দই দিয়েছি, টক দই আর চিনি দিয়ে একসাথে এটাকে ব্লেন্ড করে নিয়েছি মিক্সিতে। তারপর দেখো ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে, এর মধ্যে একটু দুধ দিয়ে নিয়েছি। আর আমার কাছে না বেকিং পাউডার ছিল না, যার জন্য ইনো দিয়ে দিলাম। দিয়ে এটাকে নাড়িয়ে নেব। তার সাথে আমি একটা ভ্যানিলা এসেন্সও নিয়ে এসেছিলাম। তো এটার ফ্লেভারটা না এত সুন্দর মনে হচ্ছে সত্যি, মানে কেকের যেরকম একটা গন্ধ বেরায় না, এটার কারণে না সেই একটা গন্ধ গন্ধটা খুব সুন্দর বেরাচ্ছে। আর এই ফয়েল পেপারটা আমি রেখে দিয়েছিলাম, টোয়েন্টি ফিফথে আমাদের কেক এসেছিলো, কেকের ফয়েল পেপারটা ফেলিনি। তো আমার কাছে না ওই অ্যালুমিনিয়াম বাটিও নেই, যার জন্য কি মনে হয়েছে ফয়েল পেপারটা রেখে দিয়েছি, এর মধ্যেই আমি কেকটা বানাবো। আর আগে থেকে কড়াইটাকে গরম করে রেখে দিয়েছিলাম। এবার এইটার ওপরে আমি ফয়েল পেপারটাকে বসিয়ে দেবো। গতবারও সেরকমভাবে দিকুর জন্মদিনে কিছু করা হয়নি, কিছুই করিনি, কারণ আমার শ্বশুরমশাই মারা গেছিলেন। এই বছর মনটা খারাপ ছিল, তো সেই কারণে সেরকম কিছু হয়নি। শুধুমাত্র যতটুক করতে হয় একটা বাঙালি জন্মদিনে ততটুকুই করেছি। আনন্দ ছিল, কিন্তু সেটাকে আনন্দটা দেখাতে পারিনি। ওর বাবা মানে ওর বাবা ওকে অনেক গিফট করে, সেটাও করেনি, বা আমি ওকে গিফট করি সেটাও হয়নি। আমি শুধু ছেলেকে বললাম আমি তো তোমাকে রান্না করে দিচ্ছি, এটাই তোমার কাছে গিফট। তো যাই হোক, এই মনের মধ্যে একটা ওই যে বললাম একটা কষ্ট ছিল বলে কিছুই হয়নি। আর এদিকে দেখো কেকটা কি নরম হয়েছে। তো ফাইনালি কেকটা করেছি, জানি না টেস্ট কীরকম এখনও অবধি।
যতক্ষণ না ওর বাবা খাচ্ছে বলা যাচ্ছে না। প্রতিবারই আমি কিছু না কিছু এক্সপেরিমেন্ট করি। তো ডিকুর তো ভীষণ আনন্দ আজ থেকে, কারণ ওর জন্মদিন সেলিব্রেট আজ থেকেই শুরু হয়ে গেছে, সাত তারিখ থেকে, মানে সাত তারিখ রাত থেকে বারোটা বেজে গেছে, মানে আট তারিখ পড়েই গেল। তো ও ভীষণ আনন্দ, সারাটা বছর অপেক্ষা করে থাকে এই জন্মদিনের জন্য। আর সারাটা বছর জানো না প্রতিটা দোকানে যায় আর খেলনা দেখে রাখে যে আমাকে জন্মদিনে এটা দেবে। বায়না করে কেনার, কিন্তু একবার যদি বলি তোকে জন্মদিনে দেবো, সেটা আর বায়না করবে না, ও দেখে রাখবে। তো আজকে ফাইনালি ওর ভীষণ আনন্দ যে ও প্রচুর গিফট পাবে। তো দেখা যাক, সেটা তোমাদেরকে পরের ভিডিওতে শেয়ার করব। তো এদিকে কেক কাটা হয়ে গেছে। তো চলো কেকটা কীরকম হয়েছে সেটা দিব্যেন্দুর মুখ থেকেই শোনা যাক। আপাতত কেকটা তো কাটা হলো, এবার কেকটার টেস্ট কীরকম সেটা
বাবাকে খাও, বাবাকে।
হুম।
তোমাদেরকে দিব্যেন্দুই বলবে।
হ্যাঁ,
আমরা খাই দিই একটু একটু করে, আমি তো খাওয়ালামই না।
কি দিয়ে বানিয়েছো? টক টক লাগছে।
টক দইটা মনে হয়।
কেক বানায় প্রত্যেকবার একই রকম। কি?
আমি এত টক দইটা মনে হয় বেশি পড়ে গেছে, আসলে আমি কাপ দিয়ে মাপিনি তো, আন্দাজে তাড়াতাড়ি করে করে দিয়েছি।
মাম।
চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট একটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা।